এরপর প্রশ্ন হচ্ছে, সুদখোরের বাড়িতে দাওয়াত খাওয়া যাবে কিনা? উত্তর হচ্ছে, যিনি সুদখোর, সুদই তার ইনকাম, এইরকম বাড়িতে কোন ইমাম সাহেব যদি দাওয়াত খেতে যায় বা তার সাথে সুসম্পর্ক রাখে, তাহলে এলাকার অন্যান্য মানুষেরা মনে করবে যে সুদ যদি খাওয়া খারাপই হতো আমাদের ইমাম সাহেব তো যাইতো না, বরঞ্চ সুদখোরের থেকে সম্পর্ক দূরে রাখা উচিত, সুদখোরের বাড়িতে যাওয়া উচিত নয়, সুদখোরের জানাজা ইমাম সাহেব পড়ার উচিত নয়। মুসলমান হিসেবে অন্যকে পড়াইয়া দিতে পারে, কিন্তু ইমাম সাহেব পড়ার উচিত নয়। যদি ইমাম সাহেবরা, মুয়াজ্জিন সাহেবরা, সম্মানিত এলাকার মানুষেরা এইরকম সুদখোরদের জানাজা পড়ানো বন্ধ করে দেয়, সুদখোরদের বাড়িতে দাওয়াত খাওয়া বন্ধ করে দেয়, তাহলে এলাকার সুদখোররা সুইয়ের মতো সোজা হয়ে যাবে। ঠিক না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চার চার জানাজা পড়াতেন। কোন জানাজার খাট সামনে আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করতেন, আলাইহি দাইনুন, এই লোকটার কাছে কেউ কোনো পাওনাদার আছে কিনা? যদি বলতো নাম আলাইহি দাইন, হ্যাঁ অমুকে অমুকে ওনার কাছে টাকা পাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, সাল্লু আলা আখিকুম লা উসাল্লি, তোমরা জানাজা পড়াও, আমি নবী এই ব্যক্তির জানাজা পড়াবো না। কোন বেনামাজির জানাজা ইমাম সাহেব পড়াবে না। কোন সুদখোর, ঘুষখোর, হারামখোর, যেই দিয়ে এই ধরনের যারা হারামখোর মানুষের টাকা মেরে খায়, প্রতারক, তাদের জানাজা ইমাম সাহেব পড়ানো উচিত নয়, যাতে করে অন্য ভণ্ড আর প্রতারকরা শিক্ষা গ্রহণ করতে পারে। ঠিক না? কিন্তু আমাদের তো সেই দায়িত্ব নেই। ইমাম সাহেবকে উল্টা চাপায় হুজুর, অসুবিধা কি? সে আমাদের সমাজের লোক, সমাজের লোক হলে কি হয়েছে? সে বেনামাজি, তারা জানাজা ইমাম সাহেব পড়ানো উচিত নয়। যদি ইমাম সাহেবরা খালি সিদ্ধান্ত নেয় এইরকম একদিনে সমাজ পাল্টে যাবে। ইমাম সাহেবরা যদি সিদ্ধান্ত নেয় যে বিয়ে বাড়িতে বিয়ের অনুষ্ঠানের নামে নাচানাচি চলে, ঢোল তবলা বাজানো চলে, হারমোনিয়াম চলে, যেই বিয়ে বাড়িতে গায়ে হলুদের অনুষ্ঠানের নামের নোংরামি চলে, সেই বিয়ে বাড়ি বিয়ে পড়াতে আমাদের ইমাম মুয়াজ্জিন যাবে না, আমরা মুসল্লিরা যাব না। এইভাবে সিদ্ধান্ত নিলে একদিনে সারা বাংলাদেশ পাল্টে যাবে, একদিনে পাল্টে যাবে। এই জন্য আমাদের এইভাবে সিদ্ধান্ত নেওয়া উচিত। এরপর প্রশ্ন হচ্ছে, যদি একান্ত তার হালাল ইনকাম আছে, সুদ মাঝে মাঝে খাই ইমাম সাহেব জানে না, যদি না জেনে খেয়ে ফেলে আল্লাহ তাআলা মাফ করবেন, কিন্তু জেনে শুনে এরকম সুদখোরদের বাড়িতে ইমাম সাহেবদের দাওয়াত খেতে যাওয়া উচিত নয়। অথবা যাওয়া দাওয়াতে যাবে এই শর্তে যে সে আগে খারাপ হয়েছিল, এখন সে ভালো হয়ে যাবে, তাকে হুজুরকে দাওয়াত দিয়ে খাওয়াবে হালাল ইনকাম থেকে, আর সে সুদ খাবে না, শর্ত দিয়ে যদি সুদখোরকে ভালো পথে আনা যায় তাহলে যাওয়া যেতে পারে। কিন্তু এমনিতে আপনি তার সাথে গলাগলি করে একেবারে আন্তরিকতা দেখিয়ে, সে অন্তত সুদখোর এলাকার মানুষ জানে, আপনি তার সাথে সুসম্পর্ক রাখলেন, তার বাড়িতে গিয়ে দাওয়াত খালি খেলেন, তাহলে সাধারণ মানুষ আপনার কাছ থেকে ভুল শিক্ষা গ্রহণ করবে। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান।